নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ছোট্ট ছোট্ট সোনারা যখন একদম ছোট থাকে তখন থেকে কিন্তু আমরা বাচ্চাদেরকে multiplication টেবিল একদম ছড়া মুখস্থ করার মতো করাতে থাকি, এবং এটা অবশ্যই প্রয়োজনও আছে, multiplication টেবিল মুখস্থ করতে তো হবেই। কিন্তু একটু বড় হলে, মানে ধরো 6 বছরের পরে বা 6 থেকে 7 বছরের বয়সের মধ্যে বাচ্চাদেরকে কিন্তু মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট সেটা বোঝানো কিন্তু ভীষণই জরুরি। শুধু মুখস্থ করলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ ক্লাস 1-এ গিয়ে ক্লাস 2-এ গিয়ে যখন বাচ্চাদেরকে ওয়ার্ড প্রবলেম করতে হয় বা তারও আপার ক্লাসে যখন ওয়ার্ড প্রবলেম করতে হয়, তখন মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট যদি বাচ্চার ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যা হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা কত সহজে বাচ্চাদেরকে খেলার ছলে মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট বোঝাতে পারি। নর্মালি ক্লাস 2 থেকে বাচ্চাদেরকে multiplication শেখানো হয়, কিন্তু আমরা কিন্তু বাড়িতে তার অনেক আগে থেকেই বাচ্চাদেরকে টেবিল মুখস্থ করানো শুরু করে দিই। মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট বাচ্চাদেরকে বোঝানোর জন্য বিভিন্ন খেলনা আমরা ব্যবহার করতে পারি। আমি এখানে কতগুলো পেন্সিল নিয়েছি, তো তোমরা এই পেন্সিলের বদলে চকলেট, খেলনা বা যে বিভিন্ন যে বিল্ডিং ব্লকস হয় এরকম যে কোনো কিছু নিতে পারো। তো এখানে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে দুটো দুটো করে পেন্সিলের গ্রুপ বানাচ্ছি। তো প্রথমে আমি কটা গ্রুপ বানালাম, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে গ্রুপ বানালাম যেখানে দুটো করে পেন্সিল আছে। তো এখানে আমরা যদি বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা সোনা বলো তো এখানে কটা পেন্সিল আছে, তাহলে তারা করবে কি 2 + 2 + 2 + 2 এইভাবে কিন্তু এটাকে কাউন্ট করবে বা এটাকে লিখে সেটাকে সলভ করে বলবে যে সেখানে কতগুলো পেন্সিল রয়েছে। তো আমাদের এখানে বাচ্চাদেরকে এই জিনিসটাই বোঝাতে হবে যে বাচ্চারা যেটা এরকম যোগ করে করে করছে, 2 + 2 + 2 + 2 এইভাবে করছে, সেটা আমরা আরও সহজ পদ্ধতিতে কিভাবে করতে পারি। এবং এক্ষেত্রে এই মাল্টিপ্লিকেশনের মেন কনসেপ্ট যেটা সেটাই চলে আসে, যেটা হচ্ছে যে multiplication আর কিছুই না, সেম নাম্বার যদি রিপিটেডলি অ্যাড হতে থাকে তখনই কিন্তু আমরা multiplication করি। তাহলে এখানে সেম নাম্বার মানে 2 2 2 2 কতবার আসলো, চারবার আসলো। তাহলে আমরা 2 + 2 + 2 + 2 না করে আমরা এখানে কি করতে পারি, 2টা কতবার আসছে, চারবার আসছে, 4 টাইমস 2 মানে কি 4 × 2 হবে। এবারে যদি আমি আরও দুটো পেন্সিল এখানে অ্যাড করি তাহলে ব্যাপারটা কি হয়ে গেল, আবার আলাদা আলাদা করে গোনার থেকে তাহলে আমরা এখানে কি বলতে পারি, 1 2 3 4 5, 5 টাইমস 2 হয়ে গেল। তার মানে কি 5 × 2 = 10 হয়ে গেল। আগে যেরকম 2 + 2 + 2 + 2 ছিল, তাহলে 4 টাইমস 2 ছিল, 4 × 2 = 8 ছিল, এখানে কিন্তু 5 × 2 = 10 হয়ে গেল। কত ইজিলি কিন্তু আমরা এটা বের করতে পারলাম। এইভাবে খেলনা দিয়ে বা যে কোনো অবজেক্ট দিয়ে বোঝানোর পরে কিন্তু আমরা বই থেকে বাচ্চাদেরকে একটু বোঝাতেই পারি।
এখানে যেমন দেখো একটা ছবি রয়েছে, একটা প্লেটের মধ্যে দুটো করে অরেঞ্জ রয়েছে। তো এখানে দেখো লেখা আছে here are 3 plates with 2 oranges in each. তো এই ধরনের যখন বিভিন্ন ওয়ার্ড প্রবলেম আসবে, কথার অঙ্ক যখন বাচ্চাদেরকে করতে হয় তখন কিন্তু মাল্টিপ্লিকেশনের কনসেপ্টটা ভীষণভাবে কাজে লাগে। তো এক্ষেত্রে বাচ্চারা যারা মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট জানে না তারা কিভাবে করবে, 2 + 2 + 2 এইভাবে বের করবে। কিন্তু যারা কনসেপ্ট জানে তারা কিন্তু ইজিলি মাল্টিপ্লিকেশনের মাধ্যমেই এই কনসেপ্টটা বা এই ম্যাথটা সলভ করে দিতে পারবে। তাহলে এখানে দেখো কোশ্চেন রয়েছে how many oranges are there in all. তো আমরা এখানে দেখতেই পাচ্ছি দুটো করে অরেঞ্জ রয়েছে, তাহলে একই নাম্বারের রিপিটেড অ্যাডিশন হচ্ছে। তো সেটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 + 2 + 2 is equal to 6। এবার অনেকের মনে হতে পারে যে এইভাবে যোগ করে করলেই বা অসুবিধা কী আছে। দেখো এখানে অল্প সংখ্যক রয়েছে বলে যোগ করে হয়ে গেল। এটা যদি অনেকগুলো অরেঞ্জ থাকতো বা অনেকগুলো প্লেট থাকতো সেক্ষেত্রে মাল্টিপ্লিকেশনই কিন্তু সবথেকে সহজ পদ্ধতি। তো এখানে মাল্টিপ্লিকেশনের মাধ্যমে আমরা কত সহজেই দেখো একটা স্টেপেই এইটাকে সলভ করতে পারি। মাল্টিপ্লিকেশনে কি হচ্ছে, এখানে তিনটে প্লেট আছে, 3 টাইমস আসছে, কে আসছে 2 অরেঞ্জেস আসছে 3 টাইমস, তাহলে এখানে আমরা ইজিলি 3 × 2 is equal to 6 করে দিতে পারি। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকে খুব ইজিলি মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট বোঝাতে পারি। তো এখানে এবার দেখো কতগুলো ওয়ার্কশিট আমরা দেখে নিই যেগুলো এই বইটাতে রয়েছে। এখানে দেখো কতগুলো ছবি রয়েছে, ডাইসের ছবি রয়েছে, এখানে 5টা করে ডাইস রয়েছে, এটা একটা সেট, এটা একটা সেট। তাহলে এটাকে আমরা কিভাবে কথায় প্রকাশ করব, মাল্টিপ্লিকেশনের যে ল্যাঙ্গুয়েজ সেটাতে আমরা কিভাবে বলবো, 2 টাইমস 5, দুবার আসছে, 5টা করে ডাইস আসছে দুবার, তাই বলছি আমরা 2 টাইমস 5 is 10। এখানে দেখো 6টা করে বল রয়েছে, কতবার করে আসছে, 3 টাইমস আসছে, 1 2 3, তাহলে আমরা এটাকে কি বলবো, 3 times 6 is 18, 3 × 6 is equal to 18। এবং এই ওয়ার্কশিটটা দেখো ভীষণ ভালো, এই অ্যাডিশন এবং মাল্টিপ্লিকেশনের যে রিলেশন সেটা খুব সুন্দরভাবে কিন্তু এই ওয়ার্কশিটগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে বোঝানো যায়। এখানে দেখো দুটো করে প্রজাপতি রয়েছে, এখানে 2 + 2 + 2 + 2 করে লেখা রয়েছে। এবার এটাকে মাল্টিপ্লিকেশনের ফরম্যাটে লিখতে গেলে আমরা কি করব, এখানে চারবার করে আসছে প্রজাপতিগুলো, তাহলে 4 টাইমস 2, তাহলে 4 × 2, এই একই রকমভাবে বাকিগুলোও রয়েছে। এখানে আরও কিছু ওয়ার্কশিট রয়েছে, সব ওই একই টাইপেরই। তো এই ধরনের বিভিন্ন ওয়ার্কশিটের মাধ্যমে কিন্তু বাচ্চাদেরকে বারবার করে প্র্যাকটিস করালে তাদের কিন্তু এই মাল্টিপ্লিকেশনের কনসেপ্টটা ভীষণভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবং এক্ষেত্রে একটা জিনিস মনে রাখা খুব জরুরি যে আমরা কোনটা আগে লিখছি কোনটা পরে লিখছি। এখানে দেখো 1 2 3 4 5, 5টা 2 আছে, তার মানে কি 5 টাইমস 2, এই যে কত টাইমস আসছে কতবার আসছে সেটাকে কিন্তু আগে লিখতে হয় এবং কোন সংখ্যাটা যোগ করছি সেটাকে কিন্তু পরে লিখতে হয়। এই জিনিসটাও কিন্তু বাচ্চাদেরকে খুব ভালো করে শেখানো দরকার।
এখানেও যেমন 4 আসছে কতবার? তিনবার, তাহলে 3 times 4, that means 3 into 4 is equal to 12। এখানে 3 আসছে কতবার? 1 2 3 4 5 6, 6 times 3, that means 6 into 3 is equal to 18। তো বন্ধুরা, তোমরাও কিন্তু ছোট্ট ছোট্ট সোনাদেরকে multiplication টেবিল মুখস্থ করানোর সাথে সাথে এই ধরনের ওয়ার্কশিটগুলো অবশ্যই করিও, যাতে তাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়। না হলে দেখো এই ধরনের ওয়ার্ড প্রবলেম যখন করতে হবে তখন কিন্তু করতে সমস্যা হবে। এখানে যেমন দেখো রয়েছে 3 toffees were given to 1 child, how many toffees were given to 5 child. তাহলে এখানে মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট যদি জানা না থাকে তাহলে একটা বাচ্চা কীভাবে 5 জনকে দিতে হবে 3টে করে টফি, তাহলে 3 + 3 + 3 + 3 + 3 এরকমভাবে করে 15 বের করবে। কিন্তু তার যদি মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু সে easily 3 into 5 is equal to 15 করে দিতে পারবে। তো বাচ্চারা যত বড় হবে তাদের কিন্তু এই ধরনের বিভিন্ন ওয়ার্ড প্রবলেম আরও আসবে এবং সেগুলো অনেক জটিলভাবে আসবে। সেই কারণে যে কোনো কনসেপ্ট যদি ঠিকঠাকভাবে বোঝা না থাকে, বাচ্চাকে যদি ঠিকঠাকভাবে বোঝানো না হয়, তাহলে কিন্তু ওয়ার্ড প্রবলেম করতে গিয়ে প্রচুর সমস্যা হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটার মাধ্যমে আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমরা কত সহজে একদম খেলার ছলে বাচ্চাদেরকে মাল্টিপ্লিকেশনের কনসেপ্ট বোঝাতে পারি এবং তার সাথে সাথে আমরা বাচ্চাদেরকে multiplication বিভিন্ন ওয়ার্কশিটের মাধ্যমে প্র্যাকটিসও করাতে পারি। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।